আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেতে সার নিয়ে এসেছি। আমরা এই সব সার একসাথে ভাজিয়ে তারপরে খেতে দিব। আমাদের সবগুলো খেতে পেঁয়াজ লাগাবে, তার জন্য সার ভাজিয়ে এখন খেতে বুনিয়ে দিব। আজকে আমাদের খেতে নাঙ্গল দিবে, আমাদের কালকে পেঁয়াজ লাগাবে। আমরা সার বোনাচ্ছি। দেখো আরেকটা খেতে আমার কাকা সার বানিয়ে দিচ্ছে। আমাদের সার বোনানো হয়ে গিয়েছে, এখন নাঙ্গল এসেছে। আমাদের একটা খেতে নাঙ্গল দিয়েছে, এখন এই খেতে নাঙ্গল দিবে। এই খেতে নাঙ্গল দেওয়া হয়েছে, এখন এই খেতে নাঙ্গল দিবে। নাঙ্গলের নিচে মাটি লেগেছিল, তার জন্য মাটি ছাড়িয়ে নিল, এখন নাঙ্গল দিচ্ছে। পেঁয়াজ লাগাবে, তার জন্য আমাদের মাটি ঝুরঝুরা করে নিচ্ছে। আর কালকে আমাদের পেঁয়াজ লাগবে, তার জন্য হালি উঠাচ্ছে। আমাদের আরও দুইজনে হালি উঠিয়েছে, তারা দুজন চলে গিয়েছে। আমাদের 300 আটির মতো হালি উঠানো হয়ে গিয়েছে।